বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার নিউ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
এটা কারা এটা কারা দে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
পেঁয়াজের আমদানি আছে ভরপুর,
ভরপুর আমদানি আছে।
বেচা কেনা নাই।
বেচা কিনা কেমন ভাই?
না, ওই যে দেখেন না, কৃষক ব্যাপারীরা এসে বয়ে বয়ে শুয়ে রয়েছে, বেচা কেনা নাই, বেচা কেনা নাই।
হায় হ্যাঁ, বেচা কিনা নাই না। পেঁয়াজের বাজার বাড়ছে না কমতি ভাই?
ইয়ের বাড়ে পারে না তো, তাই তো দেখা যায় বাপ,
কমে কমে। হায় হ্যাঁ, কোন কি ভাই, এতে কৃষকের লস না?
লসই তো হইব,
কৃষক ব্যাপারী দোনোটাই লস নাকি ভাই?
কৃষকের লস, ব্যাপারী তো আরো লস।
আরো লস।
ব্যাপারীরা তারা আঠারোশো, সাড়ে আঠারোশো টাকা, উনিশশো টাকা কিনছে, শেষ হয়ে যাইব।
জি। হায় হ্যাঁ। আচ্ছা, তো ভাই পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
ইউসুফ পেঁয়াজ আল্লাহর রহমতে সব জায়গায় আছে কম বেশি।
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? এই পেঁয়াজটা কোন জায়গার?
হ্যাঁ, এটা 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 মাগুরা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ।
এই পেঁয়াজ এটা কোন জায়গার? কত চলছে ভাই? গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে ছয়চল্লিশ টাকা বেচা, আজকে পাঁচচল্লিশ। হ্যাঁ, বাজার কমছে, বাজার বাড়বো না, মার্কেটে প্রচুর মাল আছে, আমদানি আছে, কিন্তু বেচা কিনা নাই, বেচা কিনা খারাপ।
পাঁচচল্লিশ টাকা না? আয়, বেচা কিনা নাই। আচ্ছা ভাই, কৃষক বা ব্যাপারী পরামর্শ করতে পারে, আমার একটা নাম্বার বলেন,
Zero one seven one five nine seven eight zero three six.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, এই নাম্বার।
আচ্ছা, তো ভাই এই পেঁয়াজটা কোন জায়গার ভাই? এই পেঁয়াজটা এটা কত চলছিল?
এইটা আপনার মধুখালী, পাঁচচল্লিশ টাকা হয়েছে, পাঁচচল্লিশ। হ্যাঁ,
পাঁচচল্লিশ টাকা। আজকে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত আছে ভাই?
সর্বোচ্চ সাত টাকা বেশি, একদম মার্বেল সাতচল্লিশ।
সাতচল্লিশ টাকা।
সকালে বেচছিলাম কিছু, এখন তার খাই না, এখন তার বেচা কিনা না।
আর নিচে এখন বেচা কিনা নাই। আচ্ছা আচ্ছা, আর নিচে আছে কত টাকা ভাই?
নিচে আছে চুয়াল্লিশ টাকা,
চুয়াল্লিশ টাকা না? কোনটা ভাই চুয়াল্লিশ টাকা কোনটা?
চুয়াল্লিশ টাকা। এই যে এদিকে আছে আইন, রসুন তিনটা আর হচ্ছে সাতটা। এই যে, এই যে এটা, এটা চুয়াল্লিশ টাকা।
এটা চুয়াল্লিশ টাকা। কোন জায়গার ভাই পেঁয়াজ এটা?
এটা মাগুরা,
মাগুরার পেঁয়াজ। নিচে চুয়াল্লিশ টাকা না?
চুয়াল্লিশ টাকা নিচে।
আচ্ছা ভাই, পেঁয়াজের কমিশন কেমন নেন ভাই?
পেঁয়াজের কমিশন এক টাকা, আর আদা রসুন আপনার দেড় টাকা,
এক টাকা না? দেড় টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কোন জায়গার?
চুয়াল্লিশ টাকা। এটা মধুখালী, এটা বেশি ছয়চল্লিশ, মাল ভালো।
এটা কত চলছিল? ছয়চল্লিশ টাকা। মালেকের মাল।
হ্যাঁ, একের বা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কোন জায়গার?
হ্যাঁ,
এগুলা কোন জায়গার ভাই?
কোনটা?
এগুলা এগুলা
এটা, এটা বেশি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা।
এটা আপনার রাজবাড়ি
রাজবাড়ির পেঁয়াজ পাঁচচল্লিশ টাকা আজকের বাজারে,
আজকের বাজার। আবার ভালোটা আছে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
আজকে হাটে
ছয়চল্লিশের উপরে কোনো বেচা কিনা নাই, এর উপরে মাল বেচা যায় না।
হয় না না?
না না, হাটের বাজার বাড়েছে কিন্তু এখানে বাজার বাড়ে না।
আচ্ছা ভাই, হাটে বাড়ে না,
এখানে মাল আছে প্রচুর আমদানি, দেখেন না ঘর ভরা মাল, কোনো বেচা কিনা নাই।
ঘর ভরা মাল, ঠিক আছে। আচ্ছা ভাই, রসুন এগুলো কোন জায়গার ভাই?
রসুন এটি নাটোরের পাঁচ আশি টাকা বেচছে, এটা পাঁচ আশি টাকা।
নাটোরে। কত চলছিল আজকের বাজার? পাঁচাশি।
আর এটা কুচির মাথা সত্তর টাকা বেচছে,
জি, কুচির মাথা বলতে ছোট, এটা ছোট সাইজ কত বিক্রি হচ্ছে?
ছোট সত্তর টাকা।
সত্তর টাকা।
আর মোটা মাল আছে ওইটা অষ্টআশি সাতাশি।
অষ্টআশি সাতাশি। এটা কোন জায়গার ভাই?
ওইটা আপনার নাটোর।
নাটোরের। নাটোরের। এলসি পেঁয়াজ আছে ভাই, ওইটা কোন জায়গার ভাই?
না এলসি নাই,
ওই যে ওই পেঁয়াজটা, রসুন, রসুন ওইটা কোন জায়গার?
ওই এলসি রসুন পঁচাত্তর,
পঁচাত্তর টাকা। আচ্ছা,
ওটা মোটা মাল। আর কুচিটা ষাট টাকা বাষট্টি টাকা।
রসুনের বাজার বাড়তি?
রসুনের বাজার কই বাড়তি?
বাড়তি না।
না না, রসুনের বাজার বাড়তি না।
হাটের বাজার কেমন চলছে?
রসুনের বাজার আগে ছিল বেশি, মাঝখানে কমছিল, আজ দুদিন আবার শুনতে একটু দাম বাড়তি। চায়নার দাম কমছিল তো দুই দিন একটু বাড়তি, রসুনের দাম বাড়তি, কিন্তু এখানে তো খায় না।
খায় না,
মোকামে বাড়ছে, এখানে তো খায় না।
খায় না, খায় না বলতে বেচা বিক্রি নাই, বেচা বিক্রি নাই।
না না, বেচা বিক্রি নাই। এই বেচা কিনা খা কম হইলেই তো কমার লক্ষণ।
আচ্ছা আচ্ছা ভাই, এই রসুনটা এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা সুখসাগর।
সুখসাগর।
হ্যাঁ, সুখসাগর হলো বিয়াল্লিশটা, বিয়াল্লিশ
কত চলছে ভাই? কত? বিয়াল্লিশ টাকা। সুখসাগর পেঁয়াজ কেমন চলে ভাই?
চলে। সুখসাগর মাল চলে, ভালো চলে, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম বেচা কিনা।
ভালো চলে না? আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার কি বাড়বে সামনের দিকে?
হ্যাঁ,
পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে ভাই?
পেঁয়াজের বাজার মার্কেটে যে মাল আছে এই মালটি শেষ না বন্ধু বলা যাবো না।
বলা যাবে না।
আজকে মাসের হলো চার তারিখ, তাই যে বেচা কিনা এরকম খারাপ, এখন সামনে কি হইব বলা যায় না।
জি, বলা যায় না। আচ্ছা,
আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নেই ভাই। আমি হয়তো বলতেছি দাম বাড়বো দুদিন পরে, নাও বাড়তে পারে, আবার কমতেও পারে,
নাও বাড়তে পারে, ঠিক আছে, কমতে পারে, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা
এজন্য আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
কারণ আল্লাহ পাক যার রিজিকে যা লেখছে তাই হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু দেন।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
ভাই পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই আজকের বাজারে?
আমদানি আছে, আমদানি ভরপুর।
আমদানি আছে না?
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
বিক্রি আছে।
বেচা বিক্রিও আছে মাশাআল্লাহ, ভরপুরই আমদানি আছে পেঁয়াজের না ভাই? আচ্ছা ভাই, পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
পেঁয়াজ আছে ফরিদপুর, রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি না? আপনার পিছনে এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুর, এটা রাজবাড়ি।
ওইটা ফরিদপুর আর এটা রাজবাড়ি না?
জি,
রাজবাড়ি কত চলছে ভাই আজকে?
রাজবাড়ি পৌঁছে সর্বোচ্চ বাজার ছিল আটচল্লিশ টাকা,
সাতচল্লিশ টাকা আজকের বাজার।
সাতচল্লিশ,
আজকে বাজার কি বাড়ছে না কমছে ভাই?
একটু কমের দিকে।
একটু কমের দিকে না?
জি,
এ রাজবাড়ি কত ছিল গতকালকে ভাই?
কালকে ছিল আটচল্লিশ, আটশো সাতচল্লিশ,
গতকালকে আটচল্লিশ টাকা ছিল, আর আজকে বিক্রি করছেন কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ টাকা।
জি,
আর পিছনের কোন এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুর, এটা পঁয়তাল্লিশ আজকে বাজার।
ফরিদপুর কত চলছিল আজকের বাজার? পেঁয়াজ ভালো ভাই, পেঁয়াজ ভালো।
মাল
আচ্ছা, গতকালকে দাম কেমন ছিল ওইটার?
ওটা ছেচল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ সাতচল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা। এই যে ভাই আমরা আরেকটা পেঁয়াজ দেখলাম ওই কর্নারে, ওই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি। ওইটা কত চলছে ভাই আজকের বাজারে?
সাতচল্লিশ টাকা,
সাতচল্লিশ টাকা। গতকালকে দাম কেমন ছিল ভাই?
আটচল্লিশ টাকা ছিল
আটচল্লিশ টাকা ছিল। আচ্ছা ভাই,
গতকাল থেকে। আজকে একটা আর দুইটা ডাউন আছে,
ডাউন মানে ডাউন মানে নিচের দিকে।
নিচে নিচে কম,
আচ্ছা, হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটে বাজার একটু কম, সতেরোশো থেকে আঠারোশো।
হাটের বাজারও কম। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার ভাই?
রাজবাড়ি
রাজবাড়ি। এগুলো কত চলছে ভাই আজকের বাজারে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। পঁয়তাল্লিশ কোনটা ভাই?
না একই পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিক্রি হচ্ছে।
এটা পঁয়তাল্লিশ না?
জি জি জি,
আর ওগুলা ছিচল্লিশ টাকা। আচ্ছা, পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে ভাই?
না এমনই থাকবে বাজার, এমন থাকবে।
বাড়ার
দু তিনটা কমবে, দু তিনটা বাড়বে, আর বেশি বাড়বেও না, বেশি কমবেও না।
ষাট টাকার উপরে উঠবে এই বছর পেঁয়াজ, সম্ভাবনা নাই না?
না আপাতত হবে না, আপাতত না, সর্বোচ্চ বাজার পঞ্চাশ হতে পারে।
আর এলসি পেঁয়াজের খবর কি ভাই?
না এলসি আমার কোনো মেসেজ পাই নাই।
কোনো পাওয়া যায় না নিউজ না?
এলসি তো বাজার কম, ইন্ডিয়া তো বাজার তো মনে করেন সবকিছু মিলে পরে ছাব্বিশ টাকা পড়ে বাংলাদেশের কাস্টম সহ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা চাই না,
চায়না। কত চলছে ভাই?
ওটা পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট।
জি, এটা স্লো।
এটা চলে কেমন ভাই? স্লো চলে।
জি,
এটা খায় কারা ভাই?
ওটা ক্যান্টনমেন্টে চলে।
ক্যান্টার মেনে চলে না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, আদা নিয়ে একটু কথা বলি। আদার বাজারের খবর কি ভাই?
আদা বাজার উদ্যমী বাড়তে।
হাই হাই, কোন কি ভাই, হঠাৎ বাড়তি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আজকে কত চলছে আদা ভাই?
আজকে সর্বনিম্ন সত্তর, সর্বোচ্চ পঁচাশি।
গতকালকে দাম কেমন ছিল ভাই আদা?
গতকাল ছিল ষাট টাকা নিয়ে সত্তর টাকা।
এটা কোন জায়গার আদা ভাই? আদা ইন্ডিয়ান কেরালা না?
ইন্ডিয়ান কেরালা। জি,
আচ্ছা ভাই, এই বস্তার এগুলো কোন জায়গার ভাই?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এগুলো চলছে কত ভাই?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। কি কোন ভাই, হঠাৎ পরিবর্তন আদার, আরো বাড়বে।
বাজার বাজার একটু বাড়বে সম্ভবত।
দুই দিন আগে দাম কেমন ছিল ভাই এই আদার বাজার?
দুই দিন আগে ছিল ষাট বাষট্টি টাকা।
ষাট বাষট্টি টাকা ছিল দুই দিন আগে, আর আজকে বিক্রি করলেন কত?
হ্যাঁ, আচ্ছা পঁচাত্তর আশি
পঁচাত্তর আশি টাকা। কেজিতে কত বাড়লো ভাই?
বাড়ছে, পনেরো টাকা।
পনেরো টাকা বাড়ে গেছে। তাহলে সামনের দিকে সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে।
আর একটু বাড়বে, আর একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আজকে বর্ডার যাবে মিনিমাম পঁচাত্তর থেকে আটাত্তর টাকা
আজকে বর্ডার গার্ডে না?
বর্ডারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ ভালো আছে।
এই ঠিকানাটা একটু বলেন না কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারবে না? আচ্ছা কাকা, আজকের বাজার পেঁয়াজের কেমন চলছে?
আজ নিচে বেচলাম চুয়াল্লিশ টাকা, উপরে বিক্রি করলাম উনপঞ্চাশ টাকা।
নিচনে হয়েছে চুয়াল্লিশ টাকা, আর উপরে
চুয়াল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা আজকের বাজারে?
আমদানি আছে, আমদানি আছে।
আমদানি আছে ভরপুর না
সকালে বেচা কিনা করবো, বৃষ্টির জন্য বেচা কিনা হয়নি।
কাকা? এটা কোন জায়গার মাল?
পাবনা
পাবনা। আজকে কত চলছিল?
সাতচল্লিশ ছয়চল্লিশ,
সাতচল্লিশ ছয়চল্লিশ। গতকালকে এটার দাম কেমন ছিল কাকা?
সাতচল্লিশ ছিল।
সাতচল্লিশ টাকা ছিল। এটা কোন জায়গার কাকা?
ওটা রাজবাড়ি মাছপাড়া।
কত চলছে কাকা এটা?
পাঁচচল্লিশ বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, এটা কি আর কম রাখা যায় না এই দামি কাকা?
না না, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ নিচে পেঁয়াজ দেয় এখন আর না।
পাঁচচল্লিশ টাকা এখন আর নাই না?
ছিল গৃহস্থের মাল ছিল, বেঁচে দিয়েছি।
আচ্ছা, আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার সতেরো আঠারোশো
গতকালকে থেকে কম না বাড়তি?
একই রকম, হয়তো দশ পঞ্চাশ টাকা এই কম বেশি,
আচ্ছা, পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে কাকা?
কমবে কি বাড়বে বলা যায় না। তো বাজার মোকামেতে দাম কমে নাই।
কমে না দাম?
আঠারোশো টাকা হলে পঞ্চাশ পাঁচচল্লিশ আর চার টাকা উনপঞ্চাশ করে।
আচ্ছা, তাহলে বাজার কমে নাই, সামনে কি কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
না, বাজার কমে নাই, বাড়তে পারে।
বাড়তে পারে পারে। আচ্ছা আচ্ছা কাকা,
এই এক টাকা কম আর বেশি এরকমই বাজার থাকবে।
এইরকমই থাকবে না?
এক টাকা কম বেশি, বাজার আমদানি যেদিন কম হবে কাস্টমার হবে, ওই দিন এক টাকা দুই টাকা বাড়বে, কাস্টমারের দুই এক টাকা কমবে।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে বড় পেঁয়াজ এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর
ফরিদপুরে। এটা কত চলছে কাকা?
উনপঞ্চাশ
উনপঞ্চাশ। গতকালকে এটার দাম কেমন ছিল কাকা?
এইরকমই ছিল।
এইরকমই ছিল। আচ্ছা কাকা, ওগুলা কোন জায়গার মাল? ওগুলা
ওটা বিক্রি করলাম পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ,
পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ না?
আটচল্লিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা কাকা, পেঁয়াজের কমিশন কেমন নেন?
কমিশনের ব্যাপারে এক টাকা পাইকার চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। কাকা রসুন এটা কোন জায়গার?
নাটোর
নাটোরের রসুন কত চলছে কাকা?
আশি টাকা।
আশি টাকা। রসুনের বাজারে খবর কি কাকা? রসুনের দাম কি বাড়ছে না কমছে?
রসুন বাজার একটু বাড়ছে বাড়ছে মানে আমার তো রসুন নাই, শেষ হয়ে গেছে, দুটো রসুন আছে।
রসুনের বাজার বাড়ছে। হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজার বেশি।
হাটের বাজারও বেশি। আজকে কি রসুনের বাজার তাহলে বাড়তি না?
হ্যাঁ,
আর এটা কত চলছিল নাটোরের রসুন?
আশি টাকা বেচছি না, ছোট রসুন।
আশি টাকা। কাকা এক সপ্তাহ আগে দাম কেমন ছিল রসুনের বাজার?
এক সপ্তাহে আগে আশি টাকায় বেচছি না।
আশি টাকা ছিল না? আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার পেঁয়াজ?
এটা চাষির মাল,
চাষির মাল। কত চলছে কাকা?
এটা হলো বালিয়া বালিয়াকান্দি থানা, রাজবাড়ী ডিস্ট্রিক্ট, মোহনপুরের।
এটা কত চলছে?
এ ছয়চল্লিশ সাতচল্লিশ বলে, পাঁচচল্লিশ ছয়চল্লিশ বলে, পাঁচচল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশ দাম বলে।
ছয়চল্লিশ সাতচল্লিশ বলে, পাঁচচল্লিশ বলে কাস্টমার না? তো কি কৃষক বলছে দিত?
এই সাতচল্লিশটা বলে দিছি,
একদম সাতচল্লিশ টাকা হইলে বিক্রি করবেন না? এই পেঁয়াজ সাতচল্লিশ টাকা। পেঁয়াজ ভালো কাকা?
একশো একশো বেশ।
একশো একশো পেঁয়াজ ভালো না? আচ্ছা কাকা, পেঁয়াজ তো দেখছি ভরপুরি না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রহমত ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা, আপনার দোয়ায় ভালো আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে, মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ।
ভালোই আছে না? পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
এই আপনার আছে, ভালোই আছে।
ভালোই আছে না? তো কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
ওই মেসেজ বাণিজ্য শ্যামবাজার লালকুটি ঘাট।
তো কাকা পেঁয়াজের বাজার কি আজকে বাড়তি না কমতি?
ও কয়েকদিন ধরে একই রকমই আছে। আমাকে ঘরে আছে পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত আছে।
আজকের বাজার?
আমার আমার ঘরে যে বেজি পিস আছে এই পিস দাম কইতেছে
জি আচ্ছা, মার্কেটে তো সব হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ।
সব আলি, আমেরিকার সব আলি।
আচ্ছা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমাদের সব হলো ফরিদপুরে পেঁয়াজ বেশি।
ফরিদপুরের।
ফরিদপুর আছে যেমন রাজবাড়ি, কালীনগর, সালতা আর কি। ফরিদপুরের মধ্যে এই হাটের নাম করে হয়নি,
আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজই আছে না?
সব ফরিদপুর পেঁয়াজ।
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
ওটা এটা ফরিদপুর পেঁয়াজ, এটা চলতেছে মনে করছে ছিচল্লিশ টাকা আর আটচল্লিশ, মানে পাঁচচল্লিশ থেকে আটচল্লিশটার মধ্যে আছে আজকে বাজার।
এটা কত চলছে কাকা? ছিচল্লিশ টাকা। এটা আটচল্লিশ আজকের বাজার।
আমার দু আর যে পিসটা আছে
আচ্ছা, মানে যেটা সবচেয়ে ভালো পেঁয়াজ ওইটা হচ্ছে আটচল্লিশ টাকা আজকের বাজার।
আটচল্লিশ আজকে বাজার।
আর একটু নিয়ম যেটা
নিম যেটা হইলো পাঁচচল্লিশ ছিচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা না? আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কেমন নেন?
কমে ব্যাপার থেকে এক টাকা, পাইকার থেকে চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। আচ্ছা, পাইকার বা কৃষক পরামর্শ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
Zero one seven one eight four one five nine double seven, এই নম্বর যোগাযোগ করলে যাব।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো কাকা একটু সামনের দিকে আসি, দেখি রসুনের বাজার কেমন চলছে। কাকা রসুন, রসুন এটা কোন জায়গার হয়েছে? এটা
রসুন এটা Indian L C, Indian L C, হ্যাঁ এটা ষাট টাকা আর এটা পঁচাত্তর টাকা।
L C, L C কত চলছে কাকা? এটা হচ্ছে ষাট টাকা না?
ষাট, আর এটার এক্সেস বড় আছে পঁচাত্তর, বড় এটা পঁচাত্তর।
আর এটা একটু একটু বড় সাইজ, এটা পঁচাত্তর টাকা না?
হুম হুম।
আর চায়না রসুন কত চলছে কাকা?
চায়না রসুন আছে মোট সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে আছে।
একশো পঁচাত্তর থেকে
পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি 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 থেকে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে আছে আজকে শ্যামবাজারে।
একশো পঁয়ষট্টি থেকে চায়না, চায়না রসুন। আচ্ছা, আর এগুলো কোন জায়গার রসুন?
এটা ফরিদপুর রসুন, হ্যাঁ এটা পাঁচাশি টাকা।
ফরিদপুরের। এটা কত চলছে কাকা? পাঁচাশি টাকা। আর এগুলো কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর, এটা একটু চাপি তো, এর লেগে সত্তর টাকা।
এটা সত্তর টাকা, মানে ওইটা একটু ছোট সাইজ, আর এটা একটু বড় সাইজ, এটা কত?
ছোট, হ্যাঁ ছোট, বড় সাইজ, এটা পঁচাশি, সত্তর।
পঁচাশি। আর ওইটা কত চলছে? সত্তর টাকা। তো কাকা রসুনের বাজারে বাড়তি না কমতি?
রসুন বাজার একই রকম আছে বর্তমানে কয়দিন ধরে।
বারো না কমনে না?
না না,
আচ্ছা, তো রসুনের কমিশন কেমন নেন কাকা?
রসুন দুই সাইড থেকে দেড় টাকা দেড় টাকা, পেঁপের থেকে দেড় টাকা, পাইকার থেকে দেড় টাকা।
পাইকার থেকে দেড় টাকা। আচ্ছা কাকা, এখন কি বাজারে কোনো এলসি পেঁয়াজ কি আসবে?
হুঁতাচ্ছি না তো, এটা নিয়ে আসলে না তো জানা তো ই হয় নাই, সিদ্ধান্ত হয় নাই।
হয় না না?
কি পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে আর?
অনেক এটা এটা হলো আল্লাহ জানে, এটা হলো আমদানি রপ্তানির উপরে, আমদানি বেশি একটু কমে, আমদানি কম হলে বাড়ে, এই আর কি। কাঁচা বাজার এমনি চলছে, আর বাকিটা আল্লাহ জানে, আল্লাহ তো জানে সব।
জি
কাঁচা বাজার কম দাম জানা, কমে বাড়ে না বাড়ে কি হয় না, আল্লাহ জানে সব।
সব কিছু। জি জি আচ্ছা কাকা, এই যে রসুন এটা কোন জায়গার কাকা?
ওইটা শুনে চায়না রসুন, এটা এটা চলতেছে মনে করি পঁয়ষট্টি টাকা, হম একশো পঁয়ষট্টি টাকা।
এটা কত চলছিল? একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা। কাকা পেঁয়াজ এটা কোন জায়গার? এই যে এই পেঁয়াজটা,
কোনটা? ফরিদপুর সব।
এটা ফরিদপুর। কত চলছে কাকা?
এটা চলতেছে তোমার সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা আজকের বাজার না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে রসুনের বাজার তাহলে বাড়ে নাই,
রসুনের বাজার বাড়েনি, রসুন একই রকমই আছে, কয়েকদিন ধরে একই রকম আছে।
কম কম। হাটের বাজার কেমন চলছে?
আরে বাজার দাম বেশি, এটা বলতেছে না, আরে বাজার দাম বেশি বল, এদিকে ব্যাপারী লাভ কথা না, লস খায়, লস মধ্যে আছে।
একটু বাড়তি বাড়তি না? লস। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ব্যাংকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
মেসেজ আল্লাহ দেন ভাই।
আল্লাহ দান বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার কুটি মোড় না?
জি, লাল কুমার।
লাল কুটি মোড়। ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
এই আমাদের নাম্বার আছে এখানে, এটা দেওয়া আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই বেচা বিক্রি আজকের বাজার কেমন?
এই আল্লাহ রাখছে মোটামুটি।
মোটামুটি আছে না?
জি,
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আছে ভালোই।
আর পেঁয়াজের দাম বাড়ছে না কমছে ভাই আজকে?
পেঁয়াজের দাম বাড়তি না, একই অবস্থা। কাল গতকালকে যা ছিল একই, গতকাল দুদিন যা ছিল একই অবস্থা।
গতকালকে পরশুদিন যা ছিল বাজার, আজকের বাজার তাই না?
হ্যাঁ, একই আছে।
হাটের বাজার কি বাড়ছে ভাই?
না, আপনার বাজার ওরকম নাই, একই অবস্থা আছে।
একই রকম না? আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ এগুলা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুর ভাইজান।
ফরিদপুর না?
জি
ফরিদপুরের কি হালি পেঁয়াজ কত চলছে ভাই আজকের বাজার?
জি, এটা ছিচল্লিশ টাকা চলছে ভাই।
ছিচল্লিশ টাকা। পেঁয়াজ ভালো তো না ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, শুকনো পেঁয়াজ ছিচল্লিশ টাকা।
জি
গতকালকে তাই ছিল না?
জি, একই ছিল।
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এটাও ফরিদপুরে ভাইজান, এটাও ছিচল্লিশ টাকা।
ফরিদপুরে। এটা কত চলছিল? এইটাও ছিচল্লিশ টাকা না? আচ্ছা, পেঁয়াজের বাজার যে অবস্থা আছে ভাই, সামনে কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
আপাতত নাই।
আপাতত নাই। এই বছর তো পেঁয়াজ আছে, আল্লাহ দিলে মাশাআল্লাহ ভালোই এবার আমদানি আছে না?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আছে।
আচ্ছা ভাই, আমরা যদি বলি আহ এর মধ্যে তো কোনো এলসি পেঁয়াজ মার্কেটে নাই,
না না, এলসি পেঁয়াজ নেই।
কোনো এলসি পেঁয়াজ নাই না?
না
আচ্ছা, আসার কোনো সম্ভাবনা আছে ভাই?
না, আসার কোনো সম্ভাবনা দেখা যায় না।
নাই না?
না
সামনে কি আসবে ভাই বলতে পারেন?
না, সামনে আসারও কোনো এরকম সম্ভাবনা দেখা যায় না, এরকম পাওয়া যায়।
এমন কোনো আভাস পাওয়া যায় না না?
যখন এলসি পেঁয়াজ আসে তখন কি এই পেঁয়াজের দাম এমন থাকবে না আরো কমে যাবে ভাই?
এলসি পেঁয়াজ আসলে তখন তো অবশ্যই দেশি পেঁয়াজ একটু বাড়ি দাম বাড়ি যাবে।
কমার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, তবে এর মধ্যে দেশি পেঁয়াজ তো দেশে তো প্রচুর পেঁয়াজ পেঁয়াজ আছে,
আচ্ছা আচ্ছা, এখন কি ওই এলসি পেঁয়াজ আসার থেকে না আসা কি ভালো?
না আসাটাই বেটার, না আসাটাই ভালো সব।
জি জি, না আসাটাই ভালো, কৃষকের দুই পয়সা পাইলো নাকি?
জি জি জি,
আবার যখন ষাট টাকার উপরে উঠে যায় তখন আবার সাধারণ জনগণের একটু
তখন আবার কষ্ট হবে, তখন এলসি দরকারে আমদানি করবো।
চলবে না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, আলু তো আছে মাশাআল্লাহ, ভালোই আলু আছে। কোন কোন জায়গার আলু আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলু আছে জয়পুরহাটের আছে, মুন্সিগঞ্জের আছে ভাইজান।
জয়পুরহাট, মুন্সিগঞ্জ না?
জি,
আচ্ছা ভাই, আলুর ভিতরে সবচেয়ে খাইবার ভিতরে আলু ভালো কোনটা ভাই?
মুন্সিগঞ্জেরটা ভাই।
মুন্সিগঞ্জের আলু না?
জি,
আজকে আলুর বাজার কেমন চলছে ভাই?
আজকে আলু বাজার চলছে নয় টাকা, দশ টাকা, এগারো টাকা ভাইজান।
নয় টাকা, দশ টাকা, এগারো টাকা না?
জি
আলুর বাজার বাড়ে না ভাই?
না, আলুর বাজার আর কম বাড়েনি।
আরে ভাই দুঃখজনক ভাই, আলুর আলু আলু খুব কষ্ট আছে না ভাই?
হ্যাঁ, আলু আলারা খুব কষ্টে আছে ভাইজান। জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই আলু কোন জায়গার, এটা কোন জায়গার ভাই? লাল স্ট্যাক, এটা কত চলছে আজকে?
এই লাল আলুটা ভাই জয়পুরহাটের, এটা চলতেছে দশ টাকা, সাড়ে দশ টাকা,
দশ টাকা, সাড়ে দশ টাকা। গতকালকে কেমন ছিল?
এরকমই ছিল ভাই।
এইরকম ছিল। আর এটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে মুন্সিগঞ্জের ভাইজান।
মুন্সিগঞ্জের।
হ্যাঁ
ভাই আয়নার মতন দেখতে ভাই আলুগুলা।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা, দশ টাকা।
কত চলছে এটা ভাই? দশ টাকা।
জি ভাই, দশ টাকা।
আরে ভাই একটা ডিমের মূল্য কত ভাই?
একদম নিয়ম তো পনেরো টাকা, পনেরো টাকা।
হ্যাঁ, একটা চার মূল্য কত ভাই? এক কাপ চা,
চা তো জায়গা বুঝছে ভাই, কোনো জায়গায় কোনো জায়গায় কোনো জায়গায় দশ টাকা আছে, কোনো জায়গায় পাঁচ টাকা আছে,
এক কাপ এক কাপ রং চা কত ভাই? এক কাপ তো চায়ের দামে কি আলু বিক্রি হচ্ছে?
আবার কোনো জায়গায় বিশ টাকাও আছে।
ঢাকা শহর চায়ের দামে আলু বিক্রি হচ্ছে ভাই, বড় দুঃখজনক ভাই কৃষক নিয়ে আমরা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কৃষক খুব কষ্টই আছে ভাই।
ভাই বাংলার কৃষক বাঁচলে না আমরা জনগণ বাঁচব না ভাই।
অবশ্যই, হ্যাঁ। জি জি জি,
আচ্ছা, তাহলে এই আলু বিক্রি করছেন কত আজকে বাজারে? দশ টাকা।
দশ টাকা, দশ টাকা।
এটা কোন জায়গার ভাই? এই যে এটা এটা
এটাও মুন্সিগঞ্জে ভাইজান, এটাও দশ টাকা, সাড়ে দশ টাকা এরকম।
মুন্সিগঞ্জ। এটা কত চলছিল? দশ টাকা, সাড়ে দশ টাকা।
জি
ভাই সত্যি কথা বলছে, ভিডিও দেখে লোক আসলে দিবেন ভাই?
জি, অবশ্যই যাবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিয়ে যাবো।
ভাই সঠিক কথা বলছেন তো, দিবেন তো?
অবশ্যই ভাই, হ্যাঁ, একশো বার।
আচ্ছা ভাই, এটা কোন জায়গার? এই যে লাল স্টেক মুন্সিগঞ্জ, এটা কত চলছিল?
লাল টাকা মুন্সিগঞ্জের। জি, এটাও সাড়ে দশ টাকা।
দশ টাকা, সাড়ে দশ টাকা না?
জি ভাই,
আর আলুর বাজার বাড়বে ভাই সামনে,
বলা যায় না ভাই, কাঁচামাল বলা যায় না। তবে এবার প্রচুর পরিমাণ আলু আছে আমাদের দেশে, প্রচুর পরিমাণ আলু আছে।
প্রচুর পরিমাণ আলু আছে। যাক খাক, বাংলার কৃষক মরক জনগণ খাক।
না না, তাহলে আগামীতে আবার এত কৃষক এই জনগণ মরবো, কৃষক বাঁচবো, এইরকম দাম হলে তো কৃষক আর খেতি করতে যাবো না।
না না, রাইট ভাই, কথা রাইট বলছেন ভাই। দেখা গেছে আগামীতে কৃষক এমন আছে আলু উৎপাদন করবো না।
হ্যাঁ, এমন এই যে যেরকম একটা সালা দিয়ে রাখ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইনশাল্লাহ, অবশ্যই।